আসসালামু আলাইকুম। চলুন আপনাদের সাথে একটা গেম খেলা যাক। সবসময় আমি মোবাইলে দেখছি যে উপর থেকে ওগুলো পরে নিচে ধরতে লাগে আর কি। তো যাই হোক, এই গেমটা খেলবো আপনাদের সাথে। মানে আপনাদেরকে আগেই বলতে হবে, মানে ভিডিওটা দেখার আগে কোনো চিটিং করা যাবে না, যে আমি কয়টা ধরতে পারি এটা আপনাদেরকে বলতে হবে আর কি। যদি বলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জন্য পুরস্কার রয়েছে। আশা করছি কেউ চিটিং করবেন না। আর সব থেকে বড় কথা, ভিডিওটা চলাকালীন মানে বাইশ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে বলতে হবে, কারণ এটা বাইশ সেকেন্ড পরেই আর কি খেলাটা শুরু হয়ে যাবে।
স্টার্ট দেওয়ার আগে বললেন, হ্যাঁ হ্যাঁ ভাই দাঁড়ান একটু, স্টার্ট দেওয়ার আগে বললেন, স্টার্ট কখন দিবেন?
ভাই একটু সাইড দেন।
দাঁড়ান, রেডি রেডি হো, রেডি হো। আরো সামনে যেতে হবে।
সব জায়গায় দেখবি, সব জায়গায় মানে একটু হেল, একটু হেল তোর হেললে ভালো।
জিরো হলে পড়বে।
এই আর আর একটু নিচে হেল, নিচে হেল একটু। হ্যাঁ, নাহলে পারবি না।
মামা এটা ভারী রে।
বিশাল একটা ধর, একটা ধরবি।
আমি পজিশনে দাঁড়াইতে পারি নাই, পজিশনে দাঁড়াইতে পারিনি ভাই। এই।